আসসালামু আলাইকুম ভিউয়ার, অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি তাদের জন্য যারা 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা শেষ করেছেন বা যাদের ভাইবা চলমান। তো আপনারা সবাই জানেন 31 তারিখ ভাইবা শেষ হবে। তো এই ভাইবা শেষ হওয়ার পর যে ধাপগুলো আছে, অর্থাৎ রেজাল্ট প্রকাশ করা, চূড়ান্ত রেজাল্ট এবং চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করার পরে জাতীয় মেধা তালিকা প্রকাশ করা এবং মেধা তালিকা প্রকাশ করার পর গণবিজ্ঞপ্তি প্রকাশ করা এবং সেই গণবিজ্ঞপ্তিতে প্রায় 1,01,142টি শূন্য পদ আছে এবার। তো এই 1,01,142টি শূন্য পদই কিন্তু মেধার ভিত্তিতে নিয়োগ হবে। তো আপনারা জানেন সবাই যে এ যাবৎকাল কিন্তু কোথাও কোথাও 30% বা কোথাও কোথাও 40% কিন্তু মহিলা প্রার্থীদের নিয়োগ দেওয়া হতো এবং যেসব প্রতিষ্ঠানে মহিলা প্রার্থীদের রিকোয়ারমেন্ট দেওয়া হতো সেই সব জায়গাতে কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারতো না, যার কারণে পুরুষ মেধাবী অনেক বৃহৎ একটা অংশ কিন্তু চাকরি বঞ্চিত হতো বা কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পেত না। তো এবারই এই প্রথম এমন নিয়োগ হতে যাচ্ছে যেখানে শুধু মেধার ভিত্তিতেই নিয়োগ হবে, কোনো প্রকার কোটা থাকবে না। তো আপনারা জানেন যে প্রজ্ঞাপন অনুযায়ী বাংলাদেশে বর্তমান কিন্তু কোটা আছে মাত্র 7% এবং 93% কিন্তু মেধার ভিত্তিতে। তো NTRCও এবার কিন্তু সেরকমই করবে, তাদের যে গণবিজ্ঞপ্তি দিবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, সেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মেধার ভিত্তিতেই নিয়োগ দেওয়া হবে এবং কোটা থাকলেও সেখানে 7% থাকবে। তো এখানে আসলে 7% কোটা রাখবে কিনা সেটাও বলা যায় না, শতভাগও কিন্তু মেধার ভিত্তিতে নিয়োগ হতে পারে। তো এবার বেশ কিছু আপডেট থাকছে, বিশেষ করে অন্যান্যবার কিন্তু অ্যানালগ বা প্রিন্টেড সার্টিফিকেট দেওয়া হতো, এবারই প্রথম প্রার্থী নিজস্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবে, যার কারণে সময় ক্ষেপণ অনেক কম হবে। আরও একটি কথা যে অনেকেই বলছেন যে ঈদের আগে রেজাল্ট হবে না, ঈদের পরে হবে। তো দেখুন, বিশেষ করে আমরা যদি 17তমদের দেখি, সেখানেও কিন্তু 5টি কর্মদিবস লেগেছিল রেজাল্ট প্রকাশ করতে। তো এখানে ঈদের ছুটির আগে মাত্র 4টি কর্মদিবস হাতে থাকছে। তো এই 4 কর্মদিবসের মধ্যে NTRC result প্রকাশ করতে পারবে কিনা, তবে আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি আসলে ঈদের আগে রেজাল্ট প্রকাশ করা খুব কঠিন হবে NTRC এর। যাই হোক, ঈদের আগে না হলেও কিন্তু ঈদের ছুটির ঠিক পরে আপনারা আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। তো আমি আবারও বলছি, এবার 1,01,142টি পদেই কিন্তু মেধার ভিত্তিতে নিয়োগ হবে। তো এই ছিল আপডেট, আরও আপডেট আসলে জানিয়ে দেবো। ধন্যবাদ।